শেরপুরের নালিতাবাড়ীতে জাল টাকাসহ যুবক আটক, মূল হোতা গ্রেপ্তারের অভিযান চলমান। এনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। শেরপুরের নালিতাবাড়ীর ভেদিকুড়া আমবাগান বাজার এলাকা থেকে ২১টি ১,০০০ টাকার জাল নোট সহ মেহেদী হাসান নামের এক যুবককে আটক করেছে নালিতাবাড়ী থানা পুলিশ। ৮ নভেম্বর শনিবার রাত সাড়ে ৯টার দিকে তাকে আটক করেছে নালিতাবাড়ী থানা পুলিশ। আটক মেহেদী হাসান নামের যুবক নালিতাবাড়ী উপজেলার কাকরকান্দি ইউনিয়নের মধ্যমকুড়া গ্রামের মোজাম্মেল হকের পুত্র। এলাকাবাসী ও পুলিশ সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে আমবাগান বাজার থেকে পুলিশ অভিযান চালিয়ে মেহেদী হাসানকে আটক করেছেন। এ সময় তার সাথে থাকা আরও দুই সহযোগী পুলিশের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায়।
তাই অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন।
উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায়। পরে মেহেদী হাসানের দেহ তল্লাশি করে ১,০০০ টাকার ২১টি জাল নোট উদ্ধার করে নালিতাবাড়ী থানা পুলিশ। নালিতাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা (ওসি) সোহেল রানা বলেছেন, আটক মেহেদীর কাছ থেকে উদ্ধার করা জাল নোটগুলো এতটাই নিখুঁত যে খালি চোখে সেগুলো শনাক্ত করা অত্যন্ত কঠিন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, সীমান্তবর্তী এলাকা দিয়ে এসব জাল নোট দেশে এনে স্থানীয় বাজারে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা ছিল তাদের। ঘটনার সাথে জড়িত অন্যদের গ্রেপ্তারের চেষ্টা চলমান রয়েছে বলে জানান। এর আগে গত ৬ নভেম্বর দেশের একটি স্বনামধন্য বেসরকারি টেলিভিশন চ্যানেল প্রকাশিত প্রতিবেদনে উল্লেখ করেছেন, শেরপুরের নালিতাবাড়ী ও ঝিনাইগাতী সীমান্ত দিয়ে জাল টাকা বাংলাদেশে প্রবেশ করছে। প্রতিবেদনে আরও বলা হয়েছিল, গত ৫ মাসে এসব জাল নোট মাদক ও প্রসাধনী চোরাচালানের রুট হিসাবে ব্যবহার করে দেশে ঢুকছে এবং অনেকে সাধারণ মানুষ প্রতারণার শিকার হয়ে নিঃস্ব হয়েছেন।
পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মাম পট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
উল্লেখ করেছেন, শেরপুরের নালিতাবাড়ী ও ঝিনাইগাতী সীমান্ত দিয়ে জাল টাকা বাংলাদেশে প্রবেশ করছে। প্রতিবেদনে আরও বলা হয়েছিল, গত ৫ মাসে এসব জাল নোট মাদক ও প্রসাধনী চোরাচালানের রুট হিসাবে ব্যবহার করে দেশে ঢুকছে এবং অনেকে সাধারণ মানুষ প্রতারণার শিকার হয়ে নিঃস্ব হয়েছেন। এ ঘটনার পর বাংলাদেশ ব্যাংক সীমান্ত এলাকায় বড় নোটের নগদ লেনদেন না করার নির্দেশনা দিয়েছেন এবং ডিজিটাল লেনদেনের প্রতি জনগণকে উৎসাহিত করেছেন। ANB news. ANB news পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel ANB channel Bangla TV, follow রাখুন anbnews24.com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।